যারা মুসলমান ঘরে জন্ম নেওয়ার পরেও নামাজ আদায় করে না, নামাজ পড়ে না, ওই ব্যক্তি নিজেকে কখনো মুমিন বা মুসলমান বলে দাবি করার অধিকার রাখে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। অর্থাৎ যে ব্যক্তি নামাজ পড়ে সে ব্যক্তি আল্লাহর বান্দা বা মুমিন বলে নিজেকে দাবি করতে পারে, আর যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি কাফেরের অন্তর্ভুক্ত হয়ে যায় বলেন নাউজুবিল্লাহ। আবু দাউদ নাসাই শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেন, আল আহদাল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাতা ফামান তারাকা ফাকাদ কাফারা। আল্লাহ রাসূল বলেন, আমাদের মধ্যে এবং অমুসলিমদের মধ্যে পার্থক্য সূচিত হয় নামাজ দিয়ে। সুতরাং যেই ব্যক্তি নামাজ তরক করে ওই ব্যক্তি কাফেরের অন্তর্ভুক্ত হয়ে যায়। অর্থাৎ আমরা মুসলমান আর যারা অমুসলিম, এদের মধ্যে পার্থক্যটা নির্ণয় হবে কিভাবে? একজন আপনাদের মুসলমান সুন্দরভাবে একবারে টুপি মাথায় দিয়ে, পাঞ্জাবি গায়ে দিয়ে, তারপর পায়জামা পরিয়ে একখানে দাঁড় করানো হলো। একজন বেদিন অমুসলিম, তাকে সুন্দরভাবে টুপি মাথায় দিয়ে এরপরে তাকে পাঞ্জাবি গায়ে দিয়ে পায়জামা পরায়া ওর পাশে দেখেন, দুই ব্যক্তিকে কেউই চেনে না, অপরিচিত একজন ব্যক্তি, তাকে যদি নিয়ে এসে বলা হয়, সে কি পার্থক্য নির্ণয় করতে পারবে যে এইটা অমুসলিম, এটা মুসলমান? এটার প্রমাণ হয় আল্লাহর ঘর মসজিদে যারা নিয়মিত দৈনন্দিন পাঁচবার এসে হাজিরা দান করেন, সে মুসলমানের খাতার অন্তর্ভুক্ত হয়ে যায়, আর যে নামাজ পড়ে না সে অমুসলিমদের খাতায় অন্তর্ভুক্ত হয়ে যায় বলেন নাউজুবিল্লাহ। তাই আমরা মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, আর ইসলামের মৌলিক পাঁচটা খুঁটি আছে। এই পাঁচটা খুঁটির প্রথম খুঁটিটা হচ্ছে ঈমান। ঈমান আনার পরে একজন মুমিন তার সর্বপ্রথম যে কাজ, যে দায়িত্ব অর্পিত হয় সেটা হচ্ছে নামাজ। তাই যে ব্যক্তি নামাজ পড়ল না সে ব্যক্তির আর দিন থাকলো না, ধর্ম থাকলো না, তার ইসলাম থাকলো না। হাদিস শরীফের মধ্যে এসেছে, as-সালাতু লিওয়াক্তিহা মান তারাকা সালাতান ফালা দীনা লাহু ওয়াস-সালাতু ইমাদুদ্দিন। নির্দিষ্ট সময়ে ওয়াক্ত মতো নামাজ আদায় করা এটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আর যে ব্যক্তি নামাজ ত্যাগ করলো তার কোনো ধর্ম নাই, তার কোনো দিন নাই, তার কোনো ইসলাম নাই। নাউজুবিল্লাহ পড়বেন না। তাহলে আমরা নামাজ যারা পড়ি না তারা কিভাবে মুসলমান বলে দাবি করি?